আমি আমার খালিল ইব্রাহিমকে অনেক পরীক্ষা করেছিলাম জীবনে তার পুরো জীবনটা ছিল পরীক্ষাময় জীবন আর এই প্রতিটা পরীক্ষায় আমার খালিল ইব্রাহিম সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে একটাতেও সে ফেল করে নেই সবগুলাতে সবগুলাতে শুধু সিম্পল পাস না গোল্ডেন এ প্লাস গোল্ডেন জিপিএ ফার্স্ট ক্লাস ফার্স্ট গ্লোবাল অ্যাওয়ার্ড পেয়েছেন গ্লোবাল অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ডটা দিয়েছে কে আমরা জানার চেষ্টা করব কি অ্যাওয়ার্ড পেলেন তিনি আল্লাহর কাছে কি তার এত মহিমা কি তার জীবনী বায়োগ্রাফি অ্যান্ড লাইফ স্কেচিং অফ প্রফেট অ্যাব্রাহাম সেদিনে ইব্রাহিম আলি ইসলামের জীবনে কি ঘটে গেল এই কোরআনের ভিতরে আছে না নাই বলেন ইবরহিমারব বুহু বিকালিমা তিংফা চাম শুন্য কলা নি যা লুকালি না সি হিমামা আল্লা বললেন আমি করুন সেই সময়ের কথা যখন আমি আমার ইব্রাহিমকে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করলাম আর আমার আরিব্রাহিম প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হলো ফলাফলস্বরূপ আমি রে বললাম ইব্রাহিম তোমারে আমি গোটা বিশ্বের মানুষের নেতা বানাইয়া দিলাম পরীক্ষার ফলাফলে আল্লাহ কি বললেন তোমার আমি কি বানাইলাম নেতা নেতা হওয়া এত সোজা না লিডারশিপ কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ কোয়ালিটি এটা চাইলেই পাওয়া যায় না এটা নিজেকে তিলে তিলে পরীক্ষায় উত্তীর্ণ করে গোষ্ঠী পাথর দিয়ে যাচাই বাছাই হওয়ার পরে নিজেকে প্রমাণ করে করে নেতা হতে হয় চিৎকার করে বলেন ঠিক আল্লাহ বললেন আমি আমার খালিল খালি পরীক্ষার উপর পরীক্ষা নিলাম যারে আল্লাহ ভালোবাসে বেশি তার জীবনে পরীক্ষা বিশ্বনবীরে আল্লাহ বুঝাতে চাইলেন ও আমার নবী আপনার জীবনটা পরীক্ষাময় এত পরীক্ষা দেখে বিচলিত হওয়ার কিছু নাই টেনশনে পড়ার কিছু নাই নিরাশ হওয়ার কিছু নাই

এজন্য মুমিন পরীক্ষাতে ভয় পায় না মুমিন কখনো বিচলিত হয় না মুমিন ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলেন চিনিকে আল্লাহ বললেন পরীক্ষার পর পাহাড় সম পরীক্ষা দিয়ে আমি আমার খलील ইব্রাহিমকে যাচাই করেছি একটা পরীক্ষায় ইব্রাহিম ফেল করে নাই প্রতিটা পরীক্ষায় পাস এগুলো বলে বলে বিষ্ণুবীর আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবী ওরা আপনারে গালি দেয় জাদুকর বলে ওরা আপনারে গালি দেয় গণক বলে ওরা আপনারে কবি বলে গালি দেয় ওরা আপনারে পাগল বলে গালি দেয় একটার পর একটা পরীক্ষায় আপনি জর্জরিত হচ্ছেন না আপনার পিতা ইব্রাহিম বেশি পরীক্ষায় পড়েছে দুনিয়াতে আমরাও যারা পরীক্ষা শিখা আমরাও সাহেদিন ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই গালি আসবে মন্দ কথা আসবে বিপদ আসবে জেল জরিমানা আসবে ঝুঁকি আসবে এই ঝুঁকি আর রিস্কের মধ্য দিয়ে কালিমার দাওয়াতের প্রচারের কাজ করতে হবে চিল্লায় কোন ঠিকা এটাই মুমিনের বৈশিষ্ট্য ঝুকি, বিপদ পরীক্ষা বালা মুসিবত এগুলো মুমিনের লক ছাড়ে না পিস ছাড়ে না কারণ মুমিন রে পছন্দ করে কে মুমিন খুব ভালো করেই জানে বিপদের পরে বিজয় দান করবে কে রাত্রি যত গভীর হয় সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে তেমনি ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ ঝুঁকি অত্যাচার অনাচার যত বাড়তে থাকে কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে কাছে আসতে থাকে আমাদেরকে দিতে হবে পরীক্ষায় আমাদেরকে সাহেদ ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে জালিমরা বেশি দিন থাকতে পারে না এটা ইতিহাস সাক্ষী কথা বলেন যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই যারা মাজলুম তাদের জন্য সাহায্য বতরের প্রান্তরে তিনশো তেরো জন মাত্র দরিদ্র গরিব করেছে তার মানে মাজলুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে ঠিক কিনা জালিমের জন্য কোনো সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না ফেরাউন বেশি দিন থাকে নাই থাকছে নমরুত বেশি দিন থাকে নেই থাকছে থাকতে পারে যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারে বরং যাদের রক্ত ঝরে তাদের বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না এরা নিয়ে পালাবার সুযোগ পায় না কথা বলেন এজন্য পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে সেদিন ইব্রাহিম কে একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন কিন্তু এই পরীক্ষায় তিনি গোল্ডেন এ প্লাস রবুল্লা মিন বলেন ওয়া ইদে বেজা ই বরহিমা রবিকাল ইমা তিং ফা চামা হুন্না খলা ইন নি ও খलील একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি বিশ্বনবী রে বললেন আমার ইব্রাহিমের উপর একটার পর একটা পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাশ আর খুশি হয়ে আমি বললাম ইব্রাহিম আমি তোমারে নেতা বানায় দিলাম আল্লাহ ফুট সেডেন ইব্রাহিম ইন সাম টেস্ট এন্ড ট্রায়ালস এন্ড সেডেন ইব্রাহিম সাকসেসফুলি ওভারকাম অল দা টেস্ট আল্লাহ সেড ইব্রাহিম আইম গোনা মেক ইউ দা লিডার ইব্রাহিম আমি তোরে লিডার বানায় দিলাম

ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে মিনতি আমার তোমারি কাছে মিনতি আমার মহামহিম দয়াম মনের পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় পড়ে বলে ইব্রাহিম ইমান ছাড়ো তারা হলে আগুনে ফেলব ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে পরীক্ষায় পাস আগুনে ফেলে দেয়া হলো ইমান হারা করতে পারে নাই নমরুদ তার মানে আগুনের পরীক্ষা নাকি ফেল না পাস পরীক্ষা নাম্বার ওয়ান পরীক্ষা নাম্বার টু আল্লাহ বললেন ইব্রাহিম কলিজার টুকরা সন্তান ইসমাইল আর প্রিয় তোমার স্ত্রী হা যার কে মক্কার ধুতু প্রান্তরে রেখে আসো যেখানে কোনো মানুষ নাই কোনো পাখি নাই কোনো প্রাণী নাই কোনো খাওয়ার পানিও নাই কেউ নাই জনমানব শূন্য এলাকার মধ্যে ফ্যামিলি সবাইকে রেখে আসো ইসমাইল রেখে আসো হা কেউ রেখে আসো কোনো টু শব্দ করলেন না সাইদনা ইব্রাহিম কিছু জিজ্ঞেস করলেন না বলার সাথে সাথে ওনার স্ত্রী আর কলিজার টুকরা বাচ্চাটারে মক্কার দুধোপান্তরে রেখে দিয়ে আসলেন এই পরীক্ষায়ও কথা বলেন এই পরীক্ষায়ও আমাদেরকে যদি আল্লাহ বলে যাও তোমার সন্তান তোমার স্ত্রীকে রেখে আসো সাহারা মরুভূমিতে পারবেন হ্যাঁ এই পরীক্ষা দিয়ে আল্লাহ প্রিয় হয়েছে তার মানে আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দেওয়ার পরীক্ষায় পাস এবার আল্লাহ দেখলেন সৈয়দান ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন ইসমাইল যখন দুনিয়াতে এসেছে তখন সৈয়দান ইব্রাহিম ছিল ছিয়াশি কত আপনাকে বাঘের হাটে ছিয়াশি বছর বয়সে কারো বাচ্চা কাচ্চা হয় হ্যাঁ আচ্ছা এরকম পালওয়ান আছে কেউ নাই সৈয়দান ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈয়দান ইব্রাহিমের বয়স কত ছিল ছিয়াশি মনে 88টা বছর আল্লাহর কাছে কানছে আর দোয়া করছে আল্লাহর কা সন্তান দাও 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 দেনেই 70 বছর বয়সে যে যে সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ محبت ভালোবাসা বেশি না কম বেশি আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহকে বললেন ইব্রাহিম দেখো হদায়ে একার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য 86 বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা اسماعিলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করো স্যাক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ করো বলতে দেরি ছুরি নিয়ে গলার মধ্যে ছুরি চালাতে এক সেকেন্ড দেরি করলেই সুবহানাল্লাহ পড়ে তার মানে এই পরীক্ষায় আল্লাহ বলেন কদ সাদ্দাকত রুইয়া ইন্নাকা যালিকা নাজিলুল মুহসিনিন ইব্রাহিম

প্রতিটা পরীক্ষায় পাশ পরীক্ষা নাম্বার চার আল্লাহ বললেন ইব্রাহিম আগুনের পরীক্ষায় পাশ করলাম পরিবার বিসর্জনের পরীক্ষায় পাশ করলা সন্তান বিসর্জনের পরীক্ষায় পাশ করলা এখন তোমার আমি একটা গুরু দায়িত্ব দেব রে ইব্রাহিম অনেক বড় দায়িত্ব পারবা কিনা বলো ইব্রাহিম বলে লাভ ভাই কি দায়িত্ব আল্লাহ তোমারে আমি হজ প্রোগ্রামের এমডি বানায় দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ হাজ প্রোগ্রাম হজের এমডি তুমি হজের কাফেলা করো তুমি হজের বন্দোবস্ত করো দেখি এইটাতে তুমি কতটুকু সাকসেসফুল হতে পারো সুমারলা পড়া সৈয়দিন ইব্রাহিম বললেন আল্লাহ কি কি করতে হবে খালি কন আল্লাহ বলল প্রথমে আমার ঘর বানাও কারণ হজ করতে হলে আল্লাহর ঘরের দরকার আছে না নাই وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ سبحان الله بره سيدنا ابراهيم سيدنا اسماعيل باب بيت কাবা ঘর বানাতে শুরু করলো পাথর কেটে কাবা ঘর বানাতে শুরু করলো একের পর এক পাথরের সাথে পাথর জোড়া লাগিয়ে আল্লাহর প্রথম ঘর আউয়ালু বাইতুলি পৃথিবীর প্রথম ঘরটা তিনি পুনর্নির্মাণ করতে শুরু করলেন ঘর বানানো শেষ এবার আল্লাহ বলেন ঘরটারে ঝাড়ু দাও কি দাও হুজুর একদম কি দাও আল্লাহর ঘর ঝাড়ু দাও অনেক সাহাবের কাজ ดิছেন কেউ কোনোদিন নাকি খালি মত যেন হুজুরের দমকার হ্যাঁ যে ঝাড়ু দেন নাই কেন ওই বেটা খাদেম যারা দিলি না কেন এরকম ডাকাই তাছাড়া নাই খালি মজিনের দোষ খালি খাদেমের দোষ মসজিদের খাদেম আমরা সবাই আপনি হতে পারেন সেক্রেটারি হতে পারেন সভাপতি হতে পারেন মেম্বার অফ দা পার্লামেন্ট সব লোকগুলো আল্লাহর মসজিদের খাদেম চিল্লায় বলেন ঠিক কিনা আপনি যারো একবার আপনি মসজিদে শোনো আমারে মুনাজাত শোনো শোনো ইয়া ইলাহি আমারে মো না পড়ে না আমি এবার বেটা মিলে ঝাড়ু দিতে শুরু করল না বললেন তাহরা ইব্রাহিম ইসমাইল বাপ ব্যাটা মিলে ঝাড়ু দাও ঝাড়ু দিলে তাহলে কাবাঘর বানানো শেষ ঝাড়ু দাও

হজ যে করা লাগবে একটা ঘোষণা দাও সৈয়দিন ইব্রাহিম বলে আল্লাহ এমন জায়গায় ঘর বানাচ্ছে বললেন এখানে মানুষ নাই প্রাণী নাই কেউ নাই কাউরে দেখা যায় না কার সামনে হজের ঘোষণা দেব হজের আজান দেব কাউরে তো আমি দেখি না আল্লাহ বললেন ইব্রাহিম তুমি একটা বড় পাথরের উপরে দাঁড়িয়ে হজের ঘোষণা দাও দুনিয়ায় অবস্থিত সবগুলো মানুষের কানের মধ্যে ওই আজানের ঘোষণা আমি আল্লাহ পৌঁছে দেবো উনি দাঁড়িয়ে আজান দিলেন ইয়াই হন্নাস

ওই রুহের জগতে থাকা অবস্থায় যারা আমরা লাভবাহিক বলে আওয়াজ করতে পেরেছি তাদের নাসিবে সুযোগ করে দিবে কে যারা আমরা করতে পারছিলাম তাদের নাসিবে তার মানে আল্লাহ বললেন হজের এমডি বানাইছে আল্লাহ ম্যানেজিং ডাইরেক্টর আল্লাহ বললেন কাবা ঘর বানাও বানালেন ঘর পরিষ্কার করো করলেন আজান দাও আজান দিলেন তার মানে হজ প্রোগ্রামের যে দায়িত্ব এই পরীক্ষায়ও কথা বুঝেন নাই মন আমার। ফাজ প্রোগ্রাম দায়িত্ব এটাতেও পাস। একটার পর একটা পরীক্ষা দিয়েছে। সব শেষে আল্লাহ পরীক্ষা নিলেন ইব্রাহিম তোমার বয়স এখন 80 বছর পর নিজ হাতে তুমি সুন্নতে খতনা করো। কি করো? নিজ হাতে সুন্নাতে খাতনা সহি বুখারীর বর্ণনা। ইখতাজানা سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম ওহু ابن 80 سنه بالقدوم উঠার দিয়ে নিজ হাতে নিজের লজ্জাস্থানের সামনের চামড়ার অংশটা কেটে তিনি নিজ হাতে আশি বছর বয়সে নিজের সুন্নাতে খাতনা করেছেন এমনি এমনি আল্লাহর প্রিয় হয় নাই এমনি এমনি আল্লাহ লিডার বানায় নাই আল্লাহ এমনি বলে নাই আম গ্রাম মেক ইউ দা লিডার ওটা বিশ্বের মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য আমি তোমারে তৈরি করেছি এমনি হয় নাই একটার পর একটা পরীক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করার মধ্য দিয়ে তিনি নেতৃত্বের আসনে আসীন হয়েছেন চিৎকার করে বলেন টেকিরা শেআল্লাহ লড়কে বললেন গোলাম এই ইব্রাহিমের জীবনে তোমাদের জন্য আমি আদর্শ রেখে দিয়েছি আমি পৃথিবীর বুকে কয়েকজন নবীকে সিলেক্ট করেছি তার মধ্যে ইব্রাহিমের মর্যাদা সেরা ওনার ফ্যামিলি ওনার যে ফ্যামিলি চা इट्स আ ব্লেসড ফ্যামিলি এভার ইন দা ওয়ার্ল্ড পৃথিবীর সবচেয়ে বরকতময় ফ্যামিলির একটা ফ্যামিলি এই ফ্যামিলি যেখানে হাত লাগাইছে ওটা বরকত হয়ে গেছে যেটা ধরছে মাটি সোনা হয়ে গেছে কি বরকত سيدنا ইব্রাহিম আলাইহিস পায়ের ছোঁয়া লেগেছিল একটা পাথরে তিনি যখন কাবা বানাচ্ছেন আর উপরে ওঠে না বানাতে বানাতে আর নাগাল পায় না বললেন আল্লাহ এবার কি করি এই পাথরে দাঁড়িয়ে তুমি কাবা বানাও বলা হয় যে পাথরটা এত শক্তিশালী ছিল ওনার উপরে ওঠা দরকার লিফটের মতো পাথরটা উপরে উঠে যেত নিচে নামা দরকার নিচে নেমে যেত আবার এই পাথরের জায়গাটাকে আল্লাহ তা নামাজের মুসল্লা বানিয়ে দিয়েছেন আমাদের জন্য নামাজের মসল্লা ও মিমাকামি বরহিমা মসল্লা আল্লাহ বললেন গোটা বিশ্বের সব মুমিনদের জন্য মাকাম ইব্রাহিম রা আমি মুসল্লা দিলাম বিশ্বনবী যখনই তাওয়াফ করে দুই রাকাত নামাজ পড়তেন মাকাম ইব্রাহিমের সামনে এসে দুই রাকাত সালাত পড়তেন আমরা যারা তাওয়াফ করি প্রতিটা তাওয়াফের পরে এই মকামে ইব্রাহিমের সামনে এসে নামাজ পড়তে হয় জানেন না পড়ছেন না আপনারা হাজিরা পড়তে হয় এই পাথরটা এখনো আছে দেখেন ওনার স্মৃতিকে চিরমলান করার জন্য সৈয়দ ইব্রাহিমের শিক্ষাকে চিরস্মরণীয় করে রাখার জন্য ওনার ফুটপ্রিন্ট পায়ের ছাপ যে পাথরে লেগেছে এই পাথরটাকে ঘরের একেবারে পাশে এগারো মিটার উঁচু একটা ছোট্ট ফিটিং করা ডিজাইন করা মিনার ভেতরে স্থাপন করা যারা তা অফ করে আর তা অফ শেষ হলে ওইটার সামনে দুই রাখার নামাজ পড়তে হয় বর কথা না নাই ওনার পা লাগছে এই জায়গা হয়ে গেছে মুসল্লা এবার ওনার ছেলের পা লাগছে মরুভূমিতে ওইটা হয়ে গেছে জমজমের গুপ সাহেদান ইসমাইল ওনাকে রেখে হাজার দৌড়াদৌড়ি শুরু করলেন সাফা থেকে মারোয়া মারোয়া থেকে সাফা এখন এয়ার কন্ডিশন করা চারতলা এয়ার কন্ডিশন করা সুন্দর পরিবেশ এরপরে দৌড়াতে দৌড়াতে আমাদের ঘাম ছুটে যায় না জানি তুনা হাজার কি কষ্ট করে সেখানে দৌড়াদৌড়ি করেছিলেন না জানি উনার কি কষ্ট পোহাতে হয়েছিল উনি সাফা থেকে মারোয়া একবার মারোয়া থেকে সাফা একবার ষাটটা চক করে দিলেন এই সাতটা চক্কর এই দৌড়া দৌড়িটা আল্লাহর কাছে এত ভালো লেগেছে কেয়ামত পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়া দৌড়ি করাটা আল্লাহ ওয়াজিব করে দিয়েছে এটা না করলে আপনার হাজী হবে না এখানে দৌড়াদৌড়ি করা ওয়াজিব দেখেন উনার ওয়াইফের কাজ কত বরকতময় উনি দৌড়া দৌড়ি করছেন এখন আমাদের হজে যে দৌড়া দৌড়ি করা লাগে সুবহানাল্লাহ পারবেন না সৈয়দানা ইসমাঈল আলাইহিস মধ্যে রেখে উনি দৌড়া দৌড়ি পানি নাই পানির অভাব দৌড়ে আসলেন এসে দেখে ইসলামের পায়ের ধাক্কায় মানুষ ছিলেন কোন ভাষা সুরিয়ানি ভাষা পানি দেখে হাজার খুব অভাব কিরে এত সুন্দর পানি এই পানি তো মরুভূমির বালিতে লেগে সব শুকিয়ে যাবে পানি না শুকায় উনি বালি দিয়ে উঁচু করে এরকম বাদ দিতে লাগলেন বাদ দিচ্ছেন আর ওনার সুরিয়ানি ভাষায় বলতে লাগলেন ঝামে হচ্ছে তো পানি ব্যবহার করতে পারবো নাহ নিশ্চিত শব্দ দুইটা আল্লাহর এত ভালো লাগলো আমত পর্যন্ত এই কুয়ার নাম আল্লাহ ঝমঝমের কুয়া বানাই এটার নাম বিষ্ণাই বললেন মা ঝামঝাম লিমা সুরিবালাহ এই জমজম এর পানি যেই রোগের নিয়ত করে পানি খাবেন ওই রোগ থেকে সেবা দিবে কে আল্লাহ আবার বিশ্বনবী বললেন ইন্নাহা শাফ দাওআমুতুমিন শিফা উসুকমেন ইননাহা মুবারাকা এই জমজমের পানি গোটা বিশ্বের সব পানির মধ্যে থেকে সব চাইতে বরকতের পানি এই পানির মধ্যে রোগের জন্য চিকিৎসা আছে মানুষের ক্ষুধা লাগলে এটার ভেতরে খাবারের উপাদান আছে পৃথিবীর সব পানি শুধু তৃষ্ণা নিবারণ করে শুধু জমজমের পানি তৃষ্ণা নিবারণ করে ক্ষুধাও নিবারণ করে জাপানের কিছু জিওলজিস্ট ভূতত্ত্ববিদ গবেষণা করে পেয়েছে এই পানির মধ্যে ফুড সাপ্লিমেন্টারি আছে মানে খাদ্যের পরিপূরক কিছু না খেয়ে এই পানি খেলে ক্ষুধা নিবারণ হয়ে হয় আবার বিষ্ণুবিকে যখন সিনা চাক করা হবে মেরাজ রজনীতে সাইয়েদেনা জিব্রাইল বিষ্ণুবির গলা থেকে নাভি পর্যন্ত পুরোটা কেটে হৃদয়টা বের করে এই জমজমের পানি দিয়ে ধৌত করেছিলেন ধর্ম মানে এই ফ্যামিলি যেইখানে হাত লাগাইছে ওইখানে বরকত আছে না নাই যেখানে হাত ওইখানে বরকত বাবা পা লাগাইছে মাকাম ইব্রাহিম ছেলে পা লাগাইছে জমজম এর হাজার দুরুদুরি করেছে আসসা ইবাইনা সাফা ওয়াল মারওয়া হজের মধ্যে ওয়াজিব করে দিছে আবার আল্লাহ বললেন ওয়াজা ওয়জাআললা বিদুররিয়াতহিন নবুওয়াত ওয়াল কিতাব আমি খুশি হয়ে এই ইব্রাহিমের বংশের মধ্যে নবুয় দিয়েছি আবার কিতাবও দিয়েছি সুমান বলে তিনি নবুয় দিয়েছেন পৃথিবীতে যত নবী আসছে সব সে তিনি ইব্রাহিমের নাতিপুতি সবকি কি বিশ্বাস হয় না এই পৃথিবীতে যত পায়গাম্বার এসেছেন তার নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট নবীরাই ওনার ছেলে আর নাতিপুতি চিল্লায় পড়েন অল্লাহ আকবর এজন্য উনারে বলা হয় আবুল আম্বিয়া ফাদার অব দ্য অল প্রফিটস সব নবীদের বাবা ওনার বয়স যখন ছিয়াশি তখন আল্লাহ সাইদানা ইসমাইলকে দিলেন বয়স যখন একশো তখন সৈয়দানা ইসহাক আলাইসালামকে আল্লাহ দিলেন এদিকে ইসমাইল এদিকে সবাই বলেন এদিকে এদিকে সবাই বলেন এটা এটা ইসহাক পৃথিবীতে যত নবী এসেছে সব ইসহাকের চ্যানেলে এসেছে সাইদানা ইসহাক আলাহ ইসলামের চ্যানেলে এসেছে সাইয়েদানা ইসমাইলের চ্যানেলে নবী নাই কোন নবী নাই নবী সারা চ্যানেল আর এখানে যত হাজার হাজার লক্ষাধিক নবী এসেছে সব নবী ইশাক সালামের চ্যানেলে যারা এসেছে সব নবীরা অন্যান্যদেরকে বলে যেত তার উম্মাদ বলে যেত সব শেষে একজন নবী আসবে তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তো এদের এই চ্যানেলে এত নবী এরা ভাবছে ওই সর্বশেষ নবীটাও এদিক দিয়েই আসবে কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা এখানে পাঠালেন না সর্বশেষ চ্যানেলের নবীটা আল্লাহ এই চ্যানেলে পাঠায় দিলেন সর্বশেষ নবীটা ইসমাইলের চ্যানেলে এসেছে আমরা হচ্ছে ধর্ম চেইন থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই তিন ধর্মের জন্য ইহুদিবাদ আল্লাহর দেয়া ধর্ম খ্রিস্টবাদও আল্লাহর দেয়া ধর্ম কিন্তু আল্লাহর দেয়া ওরা অবশিষ্ট থাকে নাই এতে শুধু ইসলাম ঠিক কি না এজন্য আমরা প্রত্যেক নামাজে বলি গায়রিল মাগদূবি আলাইহিম ওয়ালাদ ও আল্লাহ যাদের উপর তোমার রাগ ক্রোধ তাদের পথ আমরা চাই না এরা হলো ইহুদীরা আর যারা भ्रष्ट তাদের পথ চাই না এরা হলো সারারা। তিন ধর্মের গোরা سيدنا ইব্রাহিমের সাথে লেগেছে এজন্য এই তিন ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ রিলিজিওন তুলনামূলক ধর্মতত্ত্বের বাসায় ইব্রাহেমিটিক ফেথ কি বলে অ্যাব্রাহামেটিক ফেইজ বলে এজন্য ওনাকে বলা হয় আবুল আম্বিয়া সব নবীরা এই চ্যানেলে এসেছে তার মানে সব নবী সৈয়দ ইব্রাহিমের নাতিপতি আবার এই নবীর জন্য আল্লাহ তালা আকাশ থেকে কিতাব নাজিল করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা আল্লাহ বলে ইব্রাহিম তোমারও আমি কিতাব দিলাম ইব্রাহিমের উপর কিতাব আসে না নাই ওই কিতাবের নাম কি পারে

কিতাবুন আনযাল্লাহু ইলাইকা লিতুখরিজান-নাসা মিনাল যুলমাত ইলাল নূর সুবহানাল্লাহ পড়া আলিফ লাম রা আই হ্যাভ রিভিল দিস होली বুক আন্ডু ইউ ইন অর্ডার টু লিড দিম আউট অফ ডার্কনেস ইনটু লাইট ওনোবি আমি এই আপনার কাছে পাঠিয়েছি অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই করণের ভেতরে আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সোমারণা পড়ে চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আসিতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলায় চোখ রাখবেন কই রাখবেন

তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে সৈয়দ ইব্রাহিম না আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা